আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা অনেকেই চিন্তা করো যে ইংলিশ রাইটিং পার্টস গুলো এত এত আসলে মুখস্থ করা সম্ভব হয় না, যদি একটা দিয়েই সবগুলো রাইটিং পার্টস লিখতে পারতাম তাহলে কেমন হতো। তো তোমাদের এই কথা চিন্তা করেই কিন্তু আমার এই প্লে লিস্টটা তৈরি। তো এখানে কিন্তু তোমাদের প্রতিটা রাইটিং পার্টস কিভাবে একটা শিখে তোমরা সবগুলো লিখতে পারো সেগুলো আলোচনা করেছি। ইতিমধ্যে কিন্তু তোমাদের একটি প্যারাগ্রাফ, তারপরে হচ্ছে তোমাদের graph chart, composition, application letter এগুলোর ভিডিও কিন্তু আপলোড করা হয়ে গেছে, যেখানে তোমরা একটা দিয়েই সবগুলো লিখতে পারবে। এই ধারাবাহিকতায় আজকে তোমাদেরকে দেখাবো যে একটি Summary দিয়ে কিভাবে তোমরা সবগুলো Summary লিখতে পারবে। তো এখানে কিছু বিষয় আছে, আমি তোমাদেরকে একদম বিষয়টা বুঝিয়ে দিব। তো তোমরা একটা পার্ট দেখে হুট করে ভিডিওটা ছেড়ে দিও না, পুরোটা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবে এবং কি কি বলছি সম্পূর্ণ জিনিসটা মাথায় রাখবে। শুধু বিষয়টা দেখলে হবে না, আমি কি কি বলছি সেটা বুঝতেও কিন্তু হবে। তো দেখো একটি Summary দিয়ে কিভাবে সবগুলো Summary লিখতে পারবে। তো এখানে দেখো আমাদের সামারির ক্ষেত্রে কিন্তু ভাগ রয়েছে, যা আমাদের প্যাসেজ Summary আসতে পারে, আমাদের পয়েম Summary আসতে পারে, কোনো ব্যক্তি দিয়ে আসতে পারে Summary, যে একটা পার্সন দিল সেই পার্সনের সম্পর্কে তুমি Summary লেখো, কিংবা আমাদের কোন একটা বিষয় আসতে পারে। তো সবগুলো জিনিসই তোমাদেরকে আলোচনা করব। তো দেখো প্যাসেজ Summary, দেখো Summary কিন্তু আমাদের অনেক বড় করে লিখলে কিন্তু আমরা নাম্বার পাই না। আমাদের সাধারণত এক তৃতীয়াংশ প্যাসেজের এক তৃতীয়াংশ Summary লিখতে হয়। তো তোমরা অনেকে ভাবো যে অনেক বেশি করে একটা পৃষ্ঠা ভরাট করে লিখলে হয়তো বা আমরা বেশি নাম্বার পাবো, কিন্তু বিষয়টা কিন্তু মোটেও সেরকম না। আমরা যত প্রিসাইসলি সুন্দর করে লিখবো সামারিতে আমরা তত Full Marks পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো দেখো Summary, প্যাসেজ সামারির ক্ষেত্রে আমরা লিখবো যে this is the passage which has been discussed about, এই লাইনটা আমরা লিখবো। এখানে অ্যাবাউট দিয়ে তোমার প্যাসেজটা যে বিষয় থাকবে, যদি কোনো ব্যক্তি সম্পর্কে থাকে তাহলে ব্যক্তি লিখবে, যদি কোনো বিষয় সম্পর্কে থাকে সেই বিষয় লিখবে। যেমন this is the passage which has been discussed about dreams, এরকম আসতেই পারে। It gives us a multidimensional conception about, এটা আমাদের কোন ধরনের কনসেপশনগুলো ক্লিয়ার করে সেই বিষয়টা তুমি তোমার প্যাসেজ থেকে দুই তিনটা লাইন তুমি এখানে অ্যাড করবে, এবং সেটা অবশ্যই হুবহু না, প্যাসেজের লাইনই, বাট তোমরা একটু ঘুরিয়ে দিবে যাতে টিচাররা না বুঝতে পারে, ঠিক আছে। At last we can say that this passage give us an important information, এইটুকু যদি লিখো তারপরেও তোমরা কিন্তু Full Marks পাবে, কারণ সামারির ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক বেশি লাইন লেখার প্রয়োজন হয় না। এই তিনটা লাইন তোমরা একদম সেম রাখবে, মাঝখানে শুধু প্যাসেজের দুইটা ইম্পর্টেন্ট লাইন অ্যাড করবে, সেটা একটু হলেও ঘুরিয়ে। এখন যদি তোমাদের পয়েম Summary আসে বা কবিতার, তখন তোমরা লিখতে পারো যে the center theme of poem is about, তোমার যে বিষয়ে কবিতাটা সেই বিষয়টা লিখবে। It is an example of beautiful touches expresses poem heart mind. In this poem, which the poet his বা her emotion with great attention and says, এখান থেকে কবিতার একটি গুরুত্বপূর্ণ লাইন লিখে দিবে। মানে কি, মানে এই কবিতাটা দ্বারা আমাদের আসলে কবি কি বোঝাতে চেয়েছে বা তার সাথে এটা কোন ইমোশনের সাথে এটা অ্যাটাচ করে, এই বিষয়গুলো জাস্ট এখানে বোঝাচ্ছে। কবিতার একটা গুরুত্বপূর্ণ লাইন লিখে দিয়ে in conclusion we would like to say that the poem also highlights things that are very important and educative for us. তো এইখানে তোমাদেরকে যে বাক্যগুলা দিয়েছে এটা কিন্তু তোমরা যে কোনো সামারির ক্ষেত্রে ইউজ করতে পারো। তার মানে কি তোমরা অলরেডি কিন্তু এখান থেকে অনেকগুলো লাইন কিন্তু পেয়ে যাচ্ছ। এরপর দেখো যদি তোমাদের কোনো ব্যক্তি দিয়ে আসে যেটা আমাদের সব থেকে বেশি আসে, তাহলে তোমরা কি লিখবে? তাহলে লিখতে পারো যে the passage is about who was born in place in date. প্রথমে স্থান, এরপরে তারিখ। His বা her quality and artistic nature made her or him famous in her or his way of life. She or he had complete her or his education in institution যে নামটা রয়েছে সেটা লিখে দিবে। He or she attended some famous and old institutions such as, যে ইনস্টিটিউশনটা থাকবে তো সেটার নাম। He or she never stopped discovering her or his quality and through his habit he had contributed in her or his respective field. Through her or his famous works, dynamic quality, he or she had inspired us and all the rest people of the world. These great men and women of all time had died in মৃত্যুসাল আর মৃত্যু স্থানটা লিখে দিলেই হবে। তো এখান থেকে তো তোমরা সকল লাইন তোমাদের মনে থাকবে না, যে সকল লাইন মনে থাকবে তোমরা জাস্ট সেগুলো এখান থেকে লিখে দিবে। তো দেখো কি সুন্দর আমরা একটা Summary শিখে সবগুলো লিখতে পারছি। বুঝতেই পারছো যে বিষয়টা কিন্তু আমাদের জন্য কত বেশি ইম্পর্টেন্ট। জাস্ট তোমার এই যে লাইনগুলো দিয়েছি এই লাইনগুলোই লিখবে, শুধু তোমার বিষয়টা চেঞ্জ করে দিবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের আজকের সামারির বিষয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি অন্য কোনো আরো কোনো টপিক লাগে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও আপলোড করার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।